আমার ছেলেকে আমি কোনোদিন একটা চড় মারা দেখিনি। আমার এই ছেলেকে নির্যাতন করতে করতে শেষ করে ফেলেছে। তারপরে নিয়ে দিল কারাগারে, শান্তা জেলে। ওখানেও তাকে শান্তি দেয়নি। রাতে অন্ধকারে তাকে পিটাইছে ওখানে। আজ আমরা জানি কি কারাগারে গেলে নাকি একটু নিশ্চিত পায়। আমি বৃদ্ধ মানুষ, তার তিনটা মেয়ে, একটা বিধবা বউ, আমি কি করে আমি বাসায় খুঁজে আমি যে কি অবস্থা আছে এক আল্লাহ ছাড়া কেউ জানে না। আমার কোলে ধনকে কেড়ে নিতে, ইয়া আল্লাহ, ওকে যত ইতিহাস আল্লাহ, ইয়া আল্লাহ, ওরা যেন এই অবস্থা করে আমি যেন কথা কথা বলে আমার বলার কিছু নেই। সবাই যদি বেঁচে বসে থাকে আমাকে মাফ করে দেবেন। আমাদের মাননীয় খালেদা জিয়ার অস্থায়ী যে বিচার ছিল, ওইখানে যাওয়ার সময় পরে মৎস্য ভবন থেকে ধরে নিয়ে যায়। মৎস্য ভবন থেকে যখন ধরে নিয়ে যায়, তার সাথে ছিল একটা পার্সেল মোটরসাইকেল, দুইটা মোবাইল, একটা ফাইল। ওটাকে নিয়ে কেউ আটকেছে। আটকার পর আমরা খবর দিল, আমরা গেলাম। আমি যাওয়ার পর আমাদের এমন ছিল কি নাহলে ওকে রিমান্ডে নিয়ে যাবো। আমি ভাই, আমি আর তো টাকা দিতে পারবো না, আর পার্টি কি দিয়েছে না আমি জানি না, আর করতে দিবে এত টাকা। তো যাই হোক, ওখানে ওনাকে অনেক টর্চার করছে, এমনকি পা উঠে ওকে নাকি পিটাইছে। আমার ছেলে লাডলার ডায়াবেটিক্স ছিল। তারপরে ওখান থেকে বংশাল থানা দিল। বংশাল থানার মধ্যে ওর উপরে যা করার ইচ্ছা করছে, অনেক নির্যাতন করছে, অনেক অপরাধ করছে। শুধু কি কারণে করলো? আমার ছেলে একটা অপরাধ ছিল, সে বিএনপি করতো, এই তার দোষ, আর কোনো দোষ ছিল না তার। এই জন্যই তার উপরে এত অত্যাচার, এত নির্যাতন, এইরকম আর আমি দেখিনি। আমার ছেলেকে আমি কোনোদিন একটা চড় মারা দেখিনি। আমার এই ছেলেকে নির্যাতন করতে করতে শেষ করে ফেলেছে। তারপরে নিয়ে দিল কারাগারে, শান্তা জেলে। ওখানেও তাকে শান্তি দেয়নি। রাতে অন্ধকারে তাকে পিটাইছে ওখানে। আজ আমরা জানি কি কারাগারে গেলে নাকি একটু নিশ্চিত পায়, একটু আরাম পায়, কিন্তু ওইখানে সে পায় নাই। শেষ পর্যন্ত সে মেডিকেলে 2018 সনে আপনার 20 বা 22 তারিখে আপনার মেডিকেল ফেলে আসলো। কারাদণ্ড দেওয়া মনে হয় একটা ডাকাত, আমার ছেলের গায়ে কিছু নাই, সম্পূর্ণ শেষ, হাতে হাত করা, ডান্ডা বেরিয়ে অবস্থা পড়ে রয়েছে। আমি যেহেতু অবাক, খুঁজে পাইতেছি আমার ছেলের কোথায়। তখন গিয়ে দেখি এক সিপাহী উড়ে দিয়ে বসে আছে। তা আমি বলি, ভাই, এটা এই অবস্থা কেন? কে দাঁড়ান না, দাঁড়ান না, সরেন। আমি আরে এইটা কি হলো ভাই, আমার ছেলে আমি সরব? হ্যাঁ সরেন, নাহলে আবার চল নিয়ে চলে যাবো। যাও ওখান থেকে কোনোভাবে ক্লিয়ার করে নিয়ে তখন আমি জামিন করেছিলাম। জামিন করার পরে ওইখান থেকে নিয়ে গেলাম মিলেনিয়াম হসপিটালে। মিলেনিয়াম হসপিটালে যখন 2 দিন ট্রিটমেন্ট দেই, তখন তারেক সাহেবের এক ভদ্রলোক আসা উনি নিয়ে গেলেন উত্তরা মেডিকেলে নিয়ে ওনার ট্রিটমেন্ট করার পরে উনি এই জুন মাসে 23 তারিখে উনি ইন্তেকাল করেন। ভাই, আমাদের এই অপরাধ শুধু শুধু আমরা বিএনপি করছি। আমি বৃদ্ধ মানুষ, তার তিনটা মেয়ে, একটা বিধবা বউ, আমি কি করে আমি বাসায় খুঁজে আমি যে কি অবস্থা আছে এক আল্লাহ ছাড়া কেউ জানে না। আমার কোলে ধনকে কেড়ে নিতে, ইয়া আল্লাহ, ওকে যত ইতিহাস আল্লাহ, ইয়া আল্লাহ, ওরা যেন এই অবস্থা করে আমি যেন কথা কথা বলি। আমার বলার কিছু নেই, সবাই যদি বেঁধে থাকে আমাকে মাফ করে দিবেন।